ইঞ্জিনিয়ার হবে নিষেধ, ডাক্তার হবে নিষেধ, প্রফেসর হবে নিষেধ নাই। সন্তান ডাক্তারি করুক, মাস্টারি করুক, ইঞ্জিনিয়ার করুক, যা করুক না কেন, আল্লাহর জন্য যদি হয়, ওই ব্যক্তিও দিনে জাগতিক শিক্ষা, দুনিয়ার শিক্ষা অর্জন করেও সওয়াব পাবে। সুবহানাল্লাহ কন। মাস্টারগিরি করবে, ইঞ্জিনিয়ার হবে, ওই ব্যক্তিও আল্লাহর কাছে সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ কন। দিনে এলেম শিখি আল্লাহর জন্য, যে আল্লাহ এই এলেম শিখার কারণে উঁচু মাকাম দান করবেন, ময়দানে মাহশরে এর উসিলায় বান্দারে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ খান। দিনে দুনিয়ার শিক্ষা, জাগতিক শিক্ষা যাকে বলা হয়, এটা তো আল্লাহর জন্য না, কিয়ামতের কোনো কাজে আসবে? কথা বলেন, কাজে আসবে? ইঞ্জিনিয়ার হয়েছেন, কাজে আসবে? ডাক্তার হয়েছেন, কাজে আসবে? মাস্টার হয়েছেন, কাজে আসবে? হ্যাঁ, এটা দুনিয়ার জন্য যেমন উপকার, আখিরাতের জন্য উপকার আসবে। যদি দুনিয়ায় এলেম ওই কাজগুলা আল্লাহর জন্য নবীর তরিকায় যদি ব্যবহার করতে পারেন। কথা বুঝছেন? আর বুঝায় বলি, যেমন ডাক্তার সেকেন্ডের মধ্যেই সিন্ডিকেট করে, কথা কন না গেলে, ইঞ্জিনিয়ার সেকেন্ডের মধ্যেই নিমুখ হারামি করে, কথা কন, এরকম আছে কিনা? দেখবেন ইঞ্জিনিয়ার যেখানে তার দায়িত্ব দেওয়া হয়েছিল যে এখানে 100 বস্তা সিমেন্ট দিয়ে তোমার বাড়িটা বানাবে, ইঞ্জিনিয়ার বললেন ঠিক আছে, মোটামুটি এর মধ্যে 20 বস্তা দিয়ে দিছে, বুঝছেন তো? হ্যাঁ, কইছে দিয়ে দিল, মানে বাইরে দিছে, ঠিক কিনা? এরকম আছে কিনা? তাহলে ওই 20 বস্তা মেরে দিয়েছে। আর যদি 100 বস্তা আমাকে আমানত, আমি একজন ইঞ্জিনিয়ার মানুষ, মানুষের উপকার করার জন্য আমি এটা আসছি, আল্লাহর জন্য, দুনিয়ার কারোর জন্য না। উপকার হবে আল্লাহর জন্য। বলেন কি, উপকার হবে কার জন্য? আল্লাহর জন্য। আমি আপনাকে একটা দান করব, এটা কার জন্য হবে? আমি একজনকে উপকার করব, কার জন্য হতে হবে? এই যে বাবা যাচ্ছে, হঠাৎ করে লাঠিটা পড়ে গেছে, লাঠিটা উঠাবো কার জন্য? আল্লাহর জন্য। এই উদ্দেশ্য নিয়ে কেউ যদি জাগতিক শিক্ষা করে, এটাও আল্লাহ তার জাগতিক শিক্ষা করার উসিলায় আল্লাহ তার নেকি দান করবে। সুবহানাল্লাহ কর। আমি মাস্টার হব, জাগতিক শিক্ষা দেব, এটা আল্লাহর জন্য করব, কোরআন সুন্নাহ ভিত্তিক আমি এটাকে পরিচালনা করব। যদি কোরআন সুন্নাহ ভিত্তিক যদি আমার শিক্ষাকে যদি পরিচালনা না করে, তাহলে জাহিলিয়াতের অপকর্ম এবং কি দুনিয়ার শিক্ষায় আমার কোনো ফায়দা আসবে না। ও মুসলমান, আমি এটাই বোঝাতে চাচ্ছি, আপনার সন্তানকে যা বানান, যেটাই বানান, কোরআন শিক্ষার দরকার আছে কিনা, মূল শিক্ষা দরকার আছে কিনা। আমি আপনার প্রথম নাম্বার শিক্ষা হলো আখেরাতের শিক্ষা। ওই আখেরাতের শিক্ষার মাধ্যমে দুনিয়ার শিক্ষা আপনাকে সব সমাধান করে দিবে। সুবহানাল্লাহ কোন।
আর একটু বুঝে আসলে উদাহরণ দিলে বুঝে আসবেন। আপনাদের এখান থেকে মরিচাবাদ না, এই মরিচাবাদ থেকে নিয়ে আপনার মনে করেন এই কালিহাতি পর্যন্ত ভালো করে খেয়াল করেন, দিনী শিক্ষার দাম কেমন, দিনী শিক্ষার প্রয়োজন কেমন, প্রত্যেকটা ব্যক্তির প্রয়োজন কেমন। এখান থেকে আপনার কালিহাতি পর্যন্ত যাবেন, একটা গাড়ি নিয়ে গেলেন, যেমন তো আমি গাড়ি নিয়ে আসছি, বলেন তো আমার গাড়িতে যদি ব্রেক না থাকে, ব্রেক তো বুঝেন না, গাড়ির মধ্যে সব আছে কিন্তু ব্রেক নাই, কি নাই? ব্রেক নাই, কি নাই? ব্রেক নাই। এখন যদি আমি গাড়িটা তাতে কি 2-3 হাত সামনে যাওয়ার সম্ভাবনা আছে নি? কথা কন। কালিহাতি যাবো তো এইখান থেকে এই সামনে যাইতে দেখবেন হুজুর ইনশাল্লাহ খাদে, কথা কন ঠিক কিনা? মানে রাস্তা সাইডে যাব, ঠিক কিনা? কেন? ব্রেক না থাকার কারণে। একটা গাড়ির জন্য সবচেয়ে বড় দামি জিনিস হলো ব্রেক। ব্রেক না থাকলে গাড়ি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। উদাহরণ এটাই আপনাকে দেয়, দিন শিখা ছাড়া আপনি দুনিয়াতে চলা সম্ভব নয়। দিন শিখা ছাড়া যদি চলেন জাহান্নামে যাবেন, দিন নিয়ে যদি দুনিয়া চলেন আখিরাতে জান্নাত আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ খান। সন্তানদেরকে দিন শিখাবেন, ইঞ্জিনিয়ার হলেও ডাকাতি করবে না। সন্তানদেরকে দিন শিখান, ডাক্তার হলেও সিন্ডিকেট করবে না। আপনার সন্তানকে দিন শিখান, ওই সন্তান পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। আমি যেখানে থাকি, আমি থাকি আপনার গাজীপুরে হোতাপাড়া, রাজেন্দ্রপুর আগে হোতাপাড়া ক্যান্টনমেন্টের পাশে। আমার এখান থেকে নুহাশপল্লী কমপক্ষে 7 থেকে 8 কিলোমিটার দূরে বৃদ্ধাশ্রম একটা ঘর আছে। শরীয়তের দৃষ্টিতে বৃদ্ধাশ্রম করা হারাম। কি হারাম? বৃদ্ধাশ্রম কাকে বলা হয়? বৃদ্ধ মানুষ হয়ে গেলে তাদেরকে ওইখানে আশ্রয় দেওয়া হয়, সরকারি পক্ষ থেকে তাদেরকে লালন পালন করা হয়। শরীয়তে এটা জায়েজ? বলেন জায়েজ? এটা না জায়েজ। ওইখানে আপনি তথ্য নিয়ে দেখা গেছে অধিকাংশ 10 জন যদি পিতা এবং মা থাকে, প্রশ্ন করেছি কিসের অভাব? টাকার না, সন্তানের না, তাহলে কেন? আমার সন্তানের সময়ের অভাবে আজকে আমি এখানে, আমার সন্তান আমাকে খেদমতের অভাবে আজকে আমাকে এখানে খেদমত করতে হয়, আমার সন্তানের ব্যস্ততায় আমাকে আজকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, আমার সন্তানের অভাব, আমার সন্তানের সুখের কারণে আমার আজকে এখানে থাকতে হয়। ও মুসলমান, সন্তান তো দিন শিখাইছি, সন্তানকে দুনিয়া যাই শিখাই না কেন, সন্তান তো হাদিসে পড়বে কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। সন্তান শিখবে মাকে খেদমত করলে আল্লাহ জান্নাত দিবে। সন্তান তো শিখবে মার আল্লাহর খেদমতের পরেই হলো মা আর বাবার খেদমত। সন্তান তো শিখবে মার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব দিবে। ও সন্তানদেরকে কেন কে দূরে রাখছে? এটা আপনার বিপরতা, আপনার কমতির কারণে সন্তান আপনাকে দূরে রাখছে। ওই মাকে ওই বাবাকে প্রশ্ন করেছি, কি অভাব? কয় কিছুই না হুজুর, কিছুই না। এখানে কেন? আমার সন্তান আমাকে দেখতে পারে না, আমার সন্তানের আমার ঘরে থাকতে দেয় না, আমার পুতের বউ যাকে বলা হয়, আমার সন্তানের বিবি আমাকে দেখতে পারে না, আমার সন্তানের সুখের কারণে আজকে আমার বৃদ্ধাশ্রমে থাকতে হয়। সন্তান যদি দিন শিখত, সন্তান যদি আল্লাহর জন্য দুনিয়া শিখত, সন্তান পিতা মাতাকে কখনো ওই বৃদ্ধাশ্রমে রাখতো না, রাখতো না, রাখতো না। বরঞ্চ নবী তো বলেন, নবী বলেন, কেউ যদি মায়ার নজরে, মায়ার নজরে মার দিকে কেউ তাকায়, আল্লাহ কবুল হজের সওয়াব দিয়ে দেয়। সাহাবীরা প্রশ্ন করেছে, নবী গো, আমি যদি মারে প্রতিদিন সবসময় দেখি তাহলে কি? নবী বলেন, যতবার তুমি দেখবা, যতবার দেখবা, ততটাই ওই মার চেহারায় এক একটা চেহারা তাকানোই কবুল হজের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। খান প্রশ্ন রাইখা যায় আমার কলিজার বাবারা, প্রশ্ন রাইখা যায়, সন্তানকে কি বানাবেন সেটা আপনি ভালো জানেন, তবে আল্লাহর জন্য শেখাতে হবে। সন্তানকে দিন শিখাবেন, আল্লাহর জন্য শিখান, দেখবেন সন্তান পিতামাতার বৃদ্ধ যত হবেন সন্তানের খেদমত তত বেড়ে যাবে। সুবহানাল্লাহ খান। আর মা আর বাবার প্রশান্ত লাভ সেদিন হবে যখন এই সন্তান দোয়া করবে সন্তানের জন্য। দোয়া তখনই তো করবে যখন সন্তানকে এই দিন কোরআন আপনি শিখায়া যাবেন। সন্তান আল্লাহর কাছে দোয়া করে করে আপনার জন্য দোয়া দিবে, আপনার জন্য চোখের পানি ফেলবে। কিয়ামতের দিন আপনাকে উসিলা করে সন্তানের উসিলায় মা আর বাবার জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ খান। হ্যাঁ মুসলমান, কি পরিমাণ ইলম আপনার দরকার? নামাজ শেখা যেমন ফরজ রে বাবা, নামাজের মাসআলাটা জানা ওটাও ফরজ, এটা আপনার জন্য শেখাটাও ফরজ। নামাজ পড়ার জন্য ইলম লাগবে, কোরআনের শিক্ষা লাগবে, ওটা জানার জন্য আপনার যে পরিমাণ শিক্ষা দরকার এটা আপনার জন্য শেখাটা ফরজ। ওয়াজিব ওয়াজিব যেমন ওয়াজিব, তার মাসআলা জানাটাও ওয়াজিব। সুন্নত সুন্নতের মাসআলা জানাটাও সুন্নত, নফল নফলের মাসআলা জানাটাও নফল। মুসলমান আপনার দ্বীনের উপরে চলার জন্য যে পরিমাণ ইলম, এই পরিমাণ ইলম যদি কেউ থাকে, তার কারণ তার অন্তরের মধ্যে থাকে, এই ইলমের উসিলায় আল্লাহ আপনাকে উঁচু মাকাম আল্লাহ দান করিয়া দিবে।
আমার কলিজার টুকরা বাবার যদি আমি প্রশ্ন করি, নামাজ পড়া কি? প্রত্যেকটা ব্যক্তি বলবে নামাজ পড়া তো হুজুর ফরজ। আমি যদি জিজ্ঞেস করি তাহলে বলেন তো আল্লাহর হুকুম না মানলে কি হবে? গুনাহ হবে, এটাও বলতে পারবেন। আমি যদি বলি সুদ খাওয়া কি হারাম, এটাও আপনিও জানেন। এ মুসলমান, আমি যদি বলি মানুষের কাছ থেকে ঘুষ দেওয়া কি, এটাও হারাম, এটাও আপনি বলবেন। আমি যদি বলি বেপরদা করা কি গুনাহ, এটাও আপনি জানেন। এ মুসলমান, শরিয়ার অনেক কাজ আমলগুলা এলেমগুলা আপনার জানা, কিন্তু আমল নয়, আমল নয়, বুঝতে হবে এর নামে এলেম নয়, এটা হলো সাধারণ জ্ঞান। মুহাদ্দিসিন একরাম কিতাবের মধ্যে লেখে, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি উনি লেখেন, কয় এলেম কাকে বলে জানো? জানো, শুনিয়া নাও, যে এলেম যাকে আমল করাইতে পারে ওই এলেম হলো প্রকৃতপক্ষে এলেম। আর যে এলেম মানুষকে আমল করাইতে পারে না সে এলেম কখন এলেম না, এটা হলো সাধারণ জ্ঞান বলা হয়। এলেম যদি থাকে, জানা যদি থাকে, ওই এলেম আপনাকে আমল না করে স্বস্তির থাকে না। কথা বুঝাইতে পারছি? সেটা এলেম নয়, এলেম নয়। আমি প্রশ্ন করলে অনেকেই জবাব দিতে পারবেন, ও ভাই এটা এলেম না। এলেম কোনটা? যেটা আপনাকে নামাজ পড়াইতে পারে, যেটা আপনাকে কোরআন পড়াইতে পারে, যেটা আপনাকে হারাম থেকে বাঁচাইতে পারে, যেটা আপনাকে গুনাহ থেকে বাঁচাইতে পারে, যেটা আপনাকে সুদের থেকে বাঁচাইতে পারে, যেটা আপনাকে গুনাহ থেকে বাঁচাইতে, এটার নাম হলো এলেম। এর নাম কি ভাই? জোরে কান। এই এলেম শিখার দরকার আছে কিনা? হাতটা উঠায় দেন। আল্লাহ আমাদেরকে এলেম শিখার তৌফিক দান করুন, এলেম অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। হাত নামান। আমার আলোচনা শেষ পর্যায়ে এসেছি। তাহলে প্রত্যেকটা ব্যক্তি যে যেটুকু জানি এটুকুর উপর আমল করার দরকার আছে কিনা? আরেকটু জোরে কান। আমি এক প্রশ্ন করি, সুদ দেওয়া এবং নেওয়া কি? আরেকটু জোরে কান, আরেকটু জোরে কান। সুদ দেওয়া এবং নেওয়া এটা জানছি, এটার নাম এলেম। ঠিক আছে না হুজুর? আমি আলেম হয়েছি, আমি আলেম হয়েছি ঠিক, হ্যাঁ, আমি জ্ঞান অনেক অর্জন করেছি। আমার আলেম তখনই কাজে আসবে যখন আমল আমি করতে পারবো। আমি আলেম হয়েছি, আমি আমল করি না। আপনি এ আলেম না, দুইটা মাসআলা আপনি জানেন, আমল যদি করেন আমার চেয়ে দামি আপনি। কথা কন, আপনি কি জানেন? সুদ দেওয়া এবং নেওয়া কি বলেন? এটা আমি করব, বলেন করব, করব। এই যে আমল করলেন, এটা আপনি আমার চেয়ে দামি হয়ে গেলেন। আমি যদি এর মধ্যে গুনাহ থাকে, আমি আপনার চেয়ে নিকৃষ্ট, আমার চেয়ে আপনি ভালো।
কথা বুঝাইতে পারছি? নামাজ পড়া হুকুম কার? আরেকটু জোরে কন। কেউ যদি না পড়ে গুনাহ হবে কিনা? আরেকটু জোরে কন। কেউ যদি নামাজ না পড়ে গুনাহ হবে কিনা? তাহলে এই নামাজ আমি পড়লাম, আমি নামাজের ব্যাপারে জানি, আমি নামাজ পড়লাম, ওই এলেম আপনাকে নামাজ শিখাইছে, নামাজ আপনি পড়তে পারতেছেন। যদি না পড়েন, আমি যত বড় আলেম হই না কেন, যদি নামাজ না পড়ি ওই এলেম আমার কোনো কাজে আসবে না। আর আপনি যেহেতু জানেন যে নামাজ পড়া আল্লাহর হুকুম, যদি মানেন আপনার ওই একটু আমল জানাটাই আপনার উপকার আসবে, আর উসিলায় জান্নাত দিবে। কথা বুঝাইতে পারছি? বেপর্দা নারী পর্দা না করলে বলেন কি গুনাহ হবে কিনা? বলেন গুনাহ হবে কিনা? এটা আপনি জানেন তো? আর আমি আপনার প্রশ্নগুলো সব নিয়ে আপনি জানেন। কথা কন ঠিক কিনা? অপরের এক হাত জমি মাইরা খাওয়া, এটা কি? কথা কন, এটা জানেন তো? তাহলে করেন কি লেগে কন? সবাই আলেম, আমি বলে যাই, শোনেন, আপনারা সবাই আলেম কি? এটা বলেন সবাই কি? আপনারা সবাই আলেম, এলেম, অর্থাৎ আপনাদের সবাই এলেম আছে, আলেম আছেন, আপনারা সবাই আলেম। এই পরিমাণ এলেম শিখলে থাকে আলেম এমন নাই। তা বলেন এই পরিমাণ এলেম শিখলে আলেম বলে, তা না। দিনের এলেম শিখাটাই এর নাম আলেম বলা হয়, যে পরিমাণ যে শিখছে। হাদিসের মধ্যে আসছে, হুজুররা প্রমাণ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হাফেজ কোরআন যারা থাকবে তাদেরকে বলবেন, তুমি যে কোরআন তেলাওয়াত করেছো, শিখছ, শুরু থেকে নিয়ে সূরাতুল ফাতিহাতে সূরাতুল নাস পর্যন্ত তেলাওয়াত করো, তার তিলের সাথে তেলাওয়াত করো, একটা করে আয়াত তেলাওয়াত করবা, একটা করে জান্নাতের তালা পাবা। সুবহানাল্লাহ কোন। মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যা লিখতে গিয়ে বলেন, যারা 10টা সূরা পারে তাদের উপায় কি? কথা বলেন, তাদের উপায় কি? মুহাদ্দিসিন একরাম বলেন, 10টা সূরা যারা পারে এর উপর আমল কেউ যদি করে, সুবহানাল্লাহ কোন আরবি আরো জোরে সুবহানাল্লাহ কোন। কয় 10টা সূরা যে পারে সে যদি 10টা সূরার আমল করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে, এ বান্দা, 10টা সূরা না তুমি শিখছো, আমল করছো, একটা আয়াত পরে জান্নাত অর্জন করে নাও। সহজ কিনা কোন? আরেকটু জোরে কোন, সহজ কিনা? তাহলে প্রতিদিন আমল করবো, বলেন ইনশাআল্লাহ কোন। আরেকটু জোরে কোন ইনশাআল্লাহ। 10টা সূরা যারা পারেন প্রতিদিন 10টা সূরা তেলাওয়াত করেন। কখন করবেন? নামাজের সময় যা করবেন, ঘরের মধ্যে বসে আছেন করবেন, বিবির সাথে গল্প করতেছেন তখন একটু পড়বেন, ঘুমাবার যাবেন তখন 10টা সূরা করবেন। সময় লাগবে ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 5 মিনিট হয়ে যাবে। কথা কান, একটু জোরে কান। এই আমলগুলো আমরা করব ইনশাআল্লাহ কান। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।